আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছ কোথায়, মার্কেটে। এই মার্কেট খুব সস্তা এবং খুব সস্তা সুন্দর। এই সস্তার মধ্যে এই মার্কেটের সমস্ত জিনিসই তুমি রেডিমেড গার্মেন্টসের মধ্যে সমস্ত জিনিস পাবে। আমি সঞ্জিত, sanjibani চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে চলে এসেছি রেডিমেড গার্মেন্ট, যেখানে কম পয়সায় লেডিস এবং জেন্টস সমস্ত রকমের জামা কাপড় এখানে কম দামে পাওয়া যায়। তো চলো তোমাদের সবটুকু দেখাবো, তোমরা দেখতে থাকো, সমস্ত ভিডিওটা স্কিপ না করে সবটুকু দেখতে থাকো। আবার এখানে দেখো জলযোগ করার জন্য এখানে মিষ্টির দোকান রয়েছে, বসে তোমরা এখানে খেতে পারো। এই দোকানটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো এবং গুণমানের জিনিস এখানে পাওয়া যায়, এখান থেকেও তোমরা খেয়ে নিতে পারো। তার সঙ্গে সঙ্গে এই মার্কেট ঘুরতে গেলে তোমাদের তো একটু পরিশ্রম হতেই পারে, এখান থেকে জলযোগ করতে পারো। এই যে দেখেছো, এখানে 100 টাকা থেকে 150 টাকা পর্যন্ত ভালো চুড়িদার ও মেয়েদের পাওয়া যাবে। এখানে যা আছে ব্যাগ, হাত ব্যাগ, হ্যান্ড ব্যাগ সমস্ত কিছুই 50 টাকা এবং 30 টাকার মধ্যে পাবে। এখানে আছে মোবাইলের ঢাকনা। এখানে দেখো বাচ্চাদের গার্মেন্টস রয়েছে, 50, 100 এবং 30-40 টাকার মধ্যেও বাচ্চাদের জামা প্যান্ট পাওয়া যাবে। তো এখানে এই যে বাচ্চাদের জামা প্যান্ট দেখছো, এখানে সমস্ত রকমই জামা প্যান্ট পাবে, গুণমানেরও পাবে, আবার কম দামের মধ্যেও পাবে। এখানে লেডিসের শাড়ি দেখতে পারো, নানান রকম শাড়ি রয়েছে এবং শাড়ির দামও খুব একটা বেশি নয়, 300 টাকা থেকে 400 টাকার মধ্যে খুব ভালো ভালো শাড়ি পাওয়া যাবে। এখানে বাচ্চাদের জামা কাপড়ও পাবে। চলো তোমাদের সবটুকু দেখাই, তো দেখতে থাকো। এখানেও রয়েছে বাচ্চাদের 30 টাকা, 50 টাকা, 100 টাকা মধ্যেও এর মধ্যে ভালো ভালো বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের জামা প্যান্টও পাবে এবং বড় মেয়েদেরও চুড়িদার সব কিছুই পাবে এবং ওয়ান পিস এগুলোও পাওয়া যাবে। বাচ্চাদের এই জিনিসও পাওয়া যাবে এখানে, খুব কম পয়সার মধ্যে এখানে পাওয়া যাবে। এই যে ভৌমিক স্টোর্স দেখছো, এই ভৌমিক স্টোর্সেও কম দামের মধ্যে জামা প্যান্ট মেয়েদের পেয়ে যাবে, চুড়িদার পাবে, সমস্ত কিছু এখানে 100 থেকে 200 টাকার মধ্যে সমস্ত পাবে। তোমরা এসে এখান থেকে ঘুরে যেতে পারো।
এই যে দেখো, এগুলো 100 টাকা করে। এই যে মেয়েদের এইগুলো 100 টাকা করে, চুড়িদার ও প্যান্টিস এগুলো সব 100 টাকা। আর এই গেঞ্জিও পাবে 70-80 টাকার মধ্যে গেঞ্জিও পাওয়া যাবে। এই যে মেয়েদের হাত bag, money bag, money purse, এগুলো সব 100 টাকা করে। দেখো কত সুন্দর সুন্দর জিনিস সব কম পয়সায় এখানে দেখতে পেয়ে যাবে এবং বেশি দামে 50% অফেও এই রোহন থেকে পেয়ে যাবে। এখানে ওড়নাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর, 50 টাকা থেকে 80 টাকার মধ্যে এই কত সুন্দর ওড়নাও এখান থেকে পেয়ে যাবে। এই ঘর সাজাবার জন্য ফুলের দোকান যদি নিতে পারো, এই ফুলের জিনিসও তোমরা এখান থেকে 30 টাকা থেকে সমস্ত কিছুগুলোই পাওয়া যাবে। 30 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে সমস্ত রকম ফুল এখানে পেয়ে যাবে। দেখো কত সুন্দর সুন্দর ফুল এখানে ঘর সাজাবার জন্য এখানে রয়েছে। এখানে রয়েছে মেয়েদের চুড়িদার, প্যান্ট, এগুলোও 50 টাকা 100 টাকা করে এখানে পাওয়া যায়। এখানে শ্রীনিকেতনও আছে। এই শ্রীনিকেতন থেকে এখন ওরা সেল চলছে, এখানে কম পয়সার মধ্যেও জিনিস পাবে। আবার এখানে যদি কোনো খাওয়া দাওয়ার করতে চাও তাহলে এখানে মিত্র ক্যাফে আছে। এই মিত্র ক্যাফেতেও তোমরা ভোজনটা এখান থেকে সেরে নিতে পারবে। আর এই মিত্র ক্যাফের তো তোমরা তো নিশ্চয়ই জানো, মিত্র ক্যাফের নামও শুনেছো। মিত্র ক্যাফের যে খাবার দাবার খুব গুণমান এবং খুব ভালো। আর মেয়েদের যদি এখান থেকে হার দুল, কানের দুল এগুলো যদি নিতে চাও তাহলে 20 টাকাতে শুরু, এখান থেকে নিতে পারো। আর যদি জুতো নিতে চাও, মেয়েদের এবং ছেলেদের জুতো এখানে কম দামের মধ্যে পাওয়া যাবে। সেটা 30, 40, 50, 100 যেরম যেখান যেরম নেবে ঠিক সেরম দামেই এখান থেকে পাওয়া যাবে। এখানেও তাই মেয়েদের চুড়িদার, জামা, নাইটি সমস্ত কিছু এখান থেকে 100 টাকা থেকে 120 টাকার মধ্যে পাবে। ভালো ভালো জিনিস এখান থেকে নিয়ে যেতে পারবে।
এখানে আছে বিছানার জিনিসপত্র, বেডশিট থেকে নিয়ে কম্বল থেকে শুরু করে সমস্ত কিছুই পাবে এখানে কম পয়সার মধ্যে। এখানে ছেলেদের বারোমুন্ডা থেকে শুরু করে জিন্সের প্যান্ট, কটন প্যান্ট সব কিছুই পাবে। 70 টাকা, 100 টাকার মধ্যে সমস্ত কিছুই এখান থেকে নিয়ে যেতে পারো। এই যে এখান থেকে দেখতে পাচ্ছ ছেলেদের জিন্সের প্যান্ট, জামা, শার্ট সমস্ত কিছুই এখানে পাবে। 150 টাকা থেকে শুরু জিন্সের প্যান্ট। ছেলেদের সমস্ত জিন্সের প্যান্ট ও জামা এখানেই পাওয়া যায় এবং কম পয়সার মধ্যেই পাবে। তার মধ্যে আবার দামাদামি করেও নিতে পারো। এখানে শুধু ছেলেদেরই জিনিসপত্র পাওয়া যায়, জিন্স, জামা প্যান্ট, জিন্সের প্যান্ট সমস্ত কিছু এখানে পাবে। 50, 100, 150, 200, ভালো ভালো জিন্সের প্যান্ট পাওয়া যায় 150-200 টাকার মধ্যে। হ্যালো, আজকে এখানকার মধ্যেই শেষ করছি। তাহলে এই জায়গাটার নাম হলো শ্রীরামপুর মার্কেট। এই শ্রীরামপুর স্টেশন থেকে নেবেই তার পাশের মধ্যেই, পাশেই আছে। এটা বৃহস্পতিবার দিনকে আসবে না, বৃহস্পতিবার দিন এই মার্কেট টোটালটাই বন্ধ থাকে। বৃহস্পতিবার দিন আসলে কোনো দোকানও খোলা পাবে না। এখান থেকেই তোমরা সমস্ত জিনিস নিতে পারো এবং কম পয়সার মধ্যে হয়ে যাবে। তো আসি, তোমাদের যদি এগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। এইখানে দেখো গোপালজির এবং আমাদের গোপালের জামাপত্রও পাওয়া যাবে। এখান থেকে খুব কম পয়সার মধ্যে 30, 40, 50 টাকার মধ্যে গোপালেরও জামা প্যান্ট পাওয়া যাবে। তো চলো আজকে এখানকার মতোই শেষ করছি। নমস্কার।